রাতে পলি দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা মুরগি দেখাবো। এইটা হচ্ছে আপনার যখন বয়স 4 দিন বা 5 দিন হবে সেই সময় একবার একটা ভিডিও দিছিলাম আপনাদের। সেই বাচ্চাটার সমস্যা ছিল হচ্ছে ঠান্ডার এবং ব্রোডিংয়ে অনেকটা ত্রুটি ছিল। তো এইখানে কিছুদিন আগে আনা হয়েছে, হয়তো বা 2-1 দিন আগে। আপনাদেরকে দেখাবো যে আমি যে ঔষধগুলো বলছিলাম সেইটা খাওয়ানোর পরে অনেকটা সুস্থ আছে। আর যে পরিবেশে ছিল ওই পরিবেশে যদি থাকতো তাহলে কিন্তু মুরগিগুলো অনেকটা অসুস্থ হয়ে যেত। আপনারা যারা ভিডিওটা দেখছেন আগে তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই বাচ্চাটার কতটা সমস্যা ছিল, ঠান্ডার একটা প্রবলেম ছিল এবং ব্রোডিং, তারপরে লাইট, হ্যাঁ, যে তাপমাত্রাটা যে সঠিকভাবে ছিল না এবং আপনার পেপার, হ্যাঁ, এইগুলো ছিল না। তবে আপনারা যারা খামারে মুরগি তুলবেন অবশ্যই এইগুলো সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করবেন। তাহলে দেখা যাচ্ছে একদম বড় বয়স পর্যন্ত, যখন আপনার মুরগিটা বিক্রির আগ পর্যন্ত মুরগিতে আর বেশি কোনো সমস্যা হবে না, যদি আপনার সব ব্যাপারগুলো সঠিকভাবে, যেমন তাপমাত্রা, পর্দা, তারপরে আপনার পেপার পরিবর্তন ঠিকঠাক সময়, তারপরে খাবারের পট, পানির পট, এটা যদি পর্যাপ্ত না থাকে তাহলে কিন্তু অনেকটা সমস্যা হবে। এবং এই সমস্যাটা আস্তে আস্তে আপনার ছোট বয়স থেকেই শুরু হবে, বড় রানিং পর্যন্ত এই সমস্যাগুলো হবে। এখন যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে এইটারে যে সব ঔষধ দেওয়া হয়েছিল ওই ঠান্ডার সমস্যার কারণে, সেই সব ঔষধ দেওয়ার পরে আজকে বয়সটা হচ্ছে 11 দিন। তো আল্লাহর রহমতে অনেকটা পরিবর্তন হয়েছে, অনেকটা সুস্থ হয়েছে এবং কিছু কিছু মুরগি কিন্তু অসুস্থ আছে, মানে হাতে গোনা দুই একটা। এই যে একটা মুরগি, এই যে এই মুরগিটা, এটা হচ্ছে নিউমোনিয়া বলে, ঠিক আছে, ব্রোডিং নিউমোনিয়া, এটা একটা নিউমোনিয়ার লক্ষণ। এখন এই নিউমোনিয়া কাটানোর জন্য কিন্তু একটা ভালো একটা ব্যবস্থা আছে, ঘরোয়া পদ্ধতি। সেইটা হচ্ছে আপনি যদি বাজার থেকে তুতে কিনে আনেন, প্রচুর তিতে এইটা, হ্যাঁ, তুতে 1 গ্রাম তুতে যদি আপনি 1 ml পানির সাথে স্প্রে করে দিতে পারেন খামারের সব জায়গায়, তাহলে দেখা যায় এই ব্রোডিং যে নিউমোনিয়া, এই নিউমোনিয়াটা অনেক অংশে কমে যাবে এবং অন্য যে সকল মুরগিগুলো আছে এগুলো আর নিউমোনিয়া হওয়ার চান্সটা সেভাবে থাকে না। আর যে মুরগিগুলো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যারা সুস্থ আছে, সুস্থ স্বাভাবিক, সেই মুরগিগুলো কিন্তু এখনও ভালো আছে এবং খাবার দাবারে সেইভাবে কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে, খাবার দাবার আগের মতোই। এবং 11 দিন বয়স আজকে, সেই তুলনায় গ্রোথটা মোটামুটি বলা যায় ভালো আছে, অ্যাভারেজ বোঝা যাচ্ছে, হ্যাঁ, যে ওই রকমের মানে ছোট বড় মুরগি নাই, অ্যাভারেজ একটা ইয়ে আছে, হ্যাঁ। তো মূলত আজকে এইটুকু ছিল। আর এইখানে টোটাল মুরগি হচ্ছে আপনার 200 পিস, হ্যাঁ। তো দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।